হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেকেই ভালো আছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো কাম কাজের মাঝখান দিয়েই আমি অনেক ভালো আছি। আগামীকাল তো হ্যাপি নিউ ইয়ার, তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এই বছরটা যাতে তোমাদের সবার ভালো যায়, কারণ আজকে রাত 12টার সময় তো হ্যাপি নিউ ইয়ার, তোমরা তো জানো, তার জন্য তোমাদেরকে আগেই বলে দিলাম, বুঝতে পারছো বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে বললে আমার ভালো লাগবে আর কি। তো বন্ধুরা, আমি রেডি সেডি হয়ে গেছি, কেননা এখন দোকানে যেতে হবে। আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, আজকে আমার মানে বড় ভাসুরের ছেলের হলো জন্মদিন, বুঝতে পারছো বন্ধুরা? তো ওরা আমাকে ধরেছে, দিদি কাকি তোমাকে কেকটা আনতে হবে, তুমি সব রান্না বাড়া করবে, বিরিয়ানি বানানো হবে, তো এগুলো তো করতে হবে। তো করার আগে আমার দোকানটাকে তো আগে করতে হবে, তোমরা তো জানোই আমার কাজটা আগে, তারপর সব কিছু। তো ওকে বলেছি ঠিক আছে, আমি দোকানটা তাড়াতাড়ি করে করে এসে সব কিছু আমি এগুলো বানাবো আর কি। তো আমাদের ঘরটাকে সাজানো হবে, এখানে কেক কাটা হবে, তোমাদেরকে যতটুকু পারি সবটুকু শেয়ার করব। আমি তো জানি যে সবটুকুই শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো বন্ধুরা, এখন আমি জিনিস টিনিসগুলোকে তৈরি করেছি, করে টোরে এখন রেডি হয়েছি যে চলে যাব এখন মানে মানে আমার কাজে। বুঝতেই তো পারছো, কাজ না করলে ভাত নেই, কাজ করলে যে মেয়ে কাজ করবে, যে ছেলে কাজ করবে, তার মানে ভাতের অভাব নেই, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি এখন আসলাম কারখানার ঘরে, আর দেখো তোমাদের দাদা ভাই কী করছে, দেখতে পাচ্ছ একদম গরম গরম কেরালা পিঠে ভাজছে। দেখো দেখতেই কত সুন্দর, আর খেতে যে কত সুস্বাদু হয় সেটা তোমাদের কি বলবো, একদম খুব সুন্দর হয়। তোমাদের দাদা ভাই কিন্তু ভীষণ কাজ করে, দেখো একদম একটা কাজের ছেলে হয়ে গেছে। আমার লগে লগে মিশে মিশে না ও কাজের হয়ে গেছে জানো। আগে তো তোমাদেরকে খালি বলতাম যে মাছ মারতে যায়, মাছ মারতে যায়, কিন্তু এখন আর মাছ মারাটা সব ভুলে গেছে, এখন খালি কাজের মাঝখানে ব্যস্ত থাকে। তো একটা মেয়ে একটা ছেলেকে কতটুকু ভালো করতে পারে সেটা আমার ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। ছেলেরা যতই খারাপ হোক না কেন, একটা ভালো মেয়ের পাল্লা মানে ভালো মেয়ের স্বাদ মানে পাইলে আর কি, সাথী পেলে আর কি, তাহলে কিন্তু ছেলেরাও ভালো হয়ে যায়। কথাটা হয়তো ভালো করে বুঝাতে পারলাম না, তো যতটুকু পেরেছি বুঝালাম আর কি। তো খালি খালি মাছ মারতো বলে দেখো, খালি মাছ মারতো না, দেখো হাসে এখন, খালি মাছ মারতো, খালি মাছ মারতো, মানে একটু সুযোগ পেলে খালি মাছ মারতে যেত। আর আমি এখানে বসে বসে মানে কি বলতাম, রাগ হয়ে যেতাম জানো না। আর এখন খুব গুড বয় হয়ে গেছে, এখন মানে খুবই একটা ভালো হয়ে গেছে ও, এখন অনেকটা কাজ করে, অনেকটা কাজ করে, কি বলবো আর তোমাদেরকে জানো। আমি সেটাতে না সবচেয়ে বেশি গর্ববোধ করি যে না, ওকে আমি একদম সংসারী করে দিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? টাকা পয়সা সব হিসাব পাতি সব ও করে এখন জানো। এখন আমাকে অতটা মানে ই করতে হয় না, মানে অতটা মানে মাথাতে ই নিতে হয় না, চিন্তা নিতে হয় না, ও অনেকটা করে দেয় আর কি আমাকে, তোমরা তো দেখে বুঝতে পারলে। তো আমি এখন যাই আমাদের দোকান ঘরে। তো খুচরা পয়সা এগুলো খালি 10 টাকা নোট আছে, বুঝতে পারছো বন্ধুরা? কেন 10 টাকা নোটগুলো আমাকে নিয়ে যেতে হবে, এই দেখো এগুলোকে নিয়ে যেতে হবে। আর খুচরা পয়সাগুলো দোকানে থাকে, মানে কাঁচা টাকার নোট টোটগুলো 5 টাকাগুলো ওগুলো দোকানে থাকে, ওগুলো আমার খুব দরকারি পড়ে আর কি। তো এখন যাচ্ছি দোকানে।
তোমাদেরকে সঙ্গে নিয়েই যাই। কি বলবো তোমরাই তো আমার সাথী বলো বন্ধুরা, তোমাদেরকে পেয়েই তো আমি আজও বেঁচে আছি বলো। এই দেখো এসে পড়লাম দোকানে, এই দেখো দোকানে এসে পড়লাম। আর দোকানে কে বসে আছে দেখো, আমাদের ছোট সাহেব, ছোট সাহেব বসে আছে। মানে ওকে বলেছি যে বাবা একটু দোকানে বসে থাকো তুমি, আমি আসতেছি, নাহলে ওই যে কিছু যদি ছাগল টাগল ঢুকে আর কি ঘরে। তো এখন দোকানে স্টার্ট করব আমি। এখন প্রথমত চা বানাবো, চাটা বানায় নেই, তারপর আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে বন্ধুরা? তার আগে আমার আরেকটা কাজ আছে জানো, ওই আমার ছাগলগুলোকে একটু খেতে দিতে হবে। তো একটু চাটা বসায় দিয়ে ওদেরকে খেতে দিয়ে আসি, নাহলে তো ওরা ভ্যাবা করবে। তো যাচ্ছি এখন ওখানে, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। আবার এসে বললাম ঘরে, ওই যে ছাগলগুলোকে খেতে দিব। তো আজকে হাতের কাছে খালি একটা বিস্কুটের প্যাকেটই আছে, কেননা আজকে কলা টলা আনা হয় নাই। তো রাত্রেবেলা আনবে তোমাদের দাদা ভাই, এখন যেটা আছে এটাই খাওয়াই রেখে যায়। ওদেরকে যদি একটুখানি খেতে দেয় না, ওরা তাতেই খুশি হয়ে যায়। তো এই বিস্কুটের প্যাকেটটাই খাওয়াবো ওদেরকে। জানো বন্ধুরা, আরেকটা না সুই মানে কি জানো নামটা, চুটকি, চুটকি না অনেকটা শরীর খারাপ জানো না, এটা নিয়ে না আমার মনটা ভীষণ খারাপ জানো না, কি করবো আর। ওই যে ওদেরকে বার করছে ওরা, ওদের ঘরে এক এক করে আসছে। ওই দেখো আমাকে দেখেছে না, এখন একটা একটা আয় আয় আয়, এই যে এই যে কে আসবে তাড়াতাড়ি। এই যে দেখো না আরেকটা এসে জামা খাইতেছে, দেখছো আমাদের সামনে এসে পড়ছে। আমি এখন জানে ওরা যে ভালো করে যে হলো আমি এসেছি না রে, কি রে। ওদেরকে কিছু খাওয়াবো বলে দেখো ওরা এসে দাঁড়ায় পড়েছে। মানে আমার হাতে যদি একটা কিছু দেখো, যাই দেখুক না কেন, মানে ওটাকে ওরা দেখো কিভাবে দাঁড়ায় থাকে, দেখতে পাচ্ছ? ওদেরকে এখন এখানে বসে বসে খাওয়াবো, আর তোমরা দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। পাচ্ছ বন্ধুরা, ওদেরকে খাওয়াইলাম, ওরা খাওয়া দাওয়া শেষ করলো, এখন ওদেরকে ঘরে তুলে দেবো। আয় যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ওই দেখো তোমাদের দাদা ভাই আবার কি দিতেছে, গরম না এটা, ঠান্ডা করে দিতা। লম্বু দাদা ভাই তোমাদের, তোমাদের লম্বু দাদা ভাই, লম্বু দাদা ভাই। যাও যাও ঘরে তুলে দাও তো, ঘরে উঠাই দাও, সবগুলোকে তুলে দাও, তুলে একদম দরজা টরজা ভালো করে লাগাই দিও। হ্যাঁ আমি গেলাম গা দোকানে, তাড়াতাড়ি আসো দোকানে। তা বলতো তাই শুনতো, এটাও শুনে। ওই দেখো, দেখো এই দেখো ওইটা বললো, দেখতে পাচ্ছ? এও শুনে আর কি, একে শিকারি করা হচ্ছে।
কাম দিছে এটা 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 এটা
ও যা বলবে তাই শুনবে, দেখতে পাচ্ছ?
এইটা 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 এইটা।
কি ভালো লাগে না দেখতে বলো? দেখো বন্ধুরা, দোকান থেকে চলে আসলাম, চলে এসে দেখি কি বাচ্চাগুলো সবাই মিলে দেখো ঘরটারগুলো সাজানো হয়েছে বেলুন দিয়ে। কারণ আজকে আমার বললাম না তোমাদেরকে যে হলো আমার একটা মানে ভাসুরের ছেলের বার্থডে, তো হলো দেখো বেলুন টেলুন দিয়ে ওরা সাজালো। আমি তো দোকানে ছিলাম এতক্ষণ, দোকানদারি করলাম, বুঝতেই পারছো। দোকান টোকান করা শেষ হয়ে গেল, ঘরে এসে দেখি সাজানোর জন্য শেষ। আর ওর কাকা কি করেছে, একটা কেক এনেছে, কেক এনে মানে আইসক্রিম কেক এনেছে আর কি। কেকটা এনে ফ্রিজের ভিতরে ঢুকায় ঢুকায় রাখা হয়েছে। তো এখন আবার দিদিদের বাড়িতে গেলাম, যাই দেখি বিরিয়ানি বানানো আধা আধা বানানো হয়েছে, আধা বানানো হয়নি। তো আমার হাজবেন্ড বানালো, তো ওখানে যে আমি একটু নাড়া টাড়া দিলাম, দিয়ে টিয়ে তারপরে বিরিয়ানিটাকে বিছিয়ে টিছিয়ে দিয়ে দমে বসায় দিয়ে তারপরে আসলাম। এখন একটু রেডি হবো, সুন্দর করে সাজবো, তারপরে আবার তোমার সামনে আসবো কেক কাটার টাইমে, ঠিক আছে? দেখো বন্ধুরা একদম রেডি সেডি হয়ে গেছি, কতগুলো ভিডিও বানাবো। আর দেখো কি সুন্দর ড্রেস পরেছি, দেখতে পাচ্ছ একদম লাল রেড কালারের ড্রেস পরেছি। আর ওই দেখো একটা টেবিল ঠিক করছে, টেবিলের মধ্যে কেক রাখা হবে। বাচ্চাগুলো এসে পড়েছে সবাই। এখন আমার ভাইস্তারা আসে নাই, মানে আমার ভাসুরের ছেলেটা আসলে তোমাদের কাছে দেখাবো, ঠিক আছে? সঙ্গে থাকবে কিন্তু। দেখো বন্ধুরা কেক এনে দিয়েছি, দেখতে পাচ্ছ আমার ভাস্তাকে। আর কেকটা কি সুন্দর হয়েছে না বলবে কিন্তু তোমরা কমেন্টে। হ্যাঁ, আমার কাছে তো খুব ভালো লেগেছে, একদম সাদা সিধা একদম। আর দেখতে পাচ্ছ কোন মানে আমার ভাসুরের ছেলেটার মানে বার্থডে, যে ছেলেটার দেখতে পাচ্ছ ও সবাইকে কেক খাওয়াই দিচ্ছে, ওর ঠাকুমাকে, ওর মাকে, এটা ওর মা, ঠিক আছে? আর আমি মাকে দেখো কি মাখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর হলো দেখো আরও কেক কাটছে। আর এটা হলো আমি, আমাকে বলছে কি এখন একটু কেটে কেটে সবাইকে দাও তো কাকি, তো আমি আবার কেটে কেটে দিচ্ছি। এটা কিন্তু আমারই ঘরের মধ্যে বার্থডেটা সেলিব্রেশন করা হচ্ছে, কারণ হলো ওরা হলো আমার ঘরটাকে বেশি ভালোবাসে, কয় কি তোমার ঘরটাতেই বেশি ভালো লাগে, সেই জন্যই। মানে আমাদের এখানে কিন্তু সবগুলো কিন্তু আমাদেরই পরিবার, বুঝতে পারছো? আমাদের মানে শাশুড়ি মা, আমাদের যা, আমার যা, আমি, আমার ভাইস্তে, আমার হলো ভাস্তি, আর সবগুলো কিন্তু আমাদেরই পরিবার নিয়ে একটা করা হয়েছে। আর একটু যে ভাইস্তাটার হলো, ভাইয়ের ছেলেটার হলো বার্থডে, তার হলো কয়েকটা বন্ধু আসে, ঠিক আছে? এই যে এগুলো হলো ওর বন্ধু, ওকে খাওয়াই দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমাদেরকে আমাদের পরিবারটা, আমার শ্বশুরবাড়ির পরিবারগুলোকে দেখাই দিলাম, কোনোদিন তো দেখাই না, এইভাবে ভিডিও করতে করি নাই কোনো। দেখো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বিরিয়ানি বানানো হয়েছে, আমি আর আমার হাজবেন্ড মিলে বানিয়েছি। আর বড় জাটা একটু মানে হাতে হাতে হাত মিলিয়ে কাজ করে দিয়েছে। কেমন হয়েছে রে বাবু বিরিয়ানি?
অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে কি? কি সেই স্বাদ? ও, তোর কাছে কি স্বাদ হয়েছে?
সেই স্বাদ, এত স্বাদ কে? আগে তো খাইনি।
এই তোর কাছে? ভালো। এই তোর কাছে, এই যে এটার বার্থডে।
আমি পাই নাই।
ও এটা হলো আমার হলো ভাসুরের হলো মানে দুটা ছেলে তো, এটা হলো বড় ছেলে আর এটা হলো মেজো ছেলে, তারপরে হলো দুটো মেয়ে, বুঝতে পারছো বন্ধুরা?
বার্থডে হলো এরি, এরে খাবার জানে, এরে খাবার জানে।
তাহলে হলো বার্থডে হলো এরই, এর বার্থডে আমরা করলাম ফুর্তি করে, বুঝতে পারছো? আর এদেরকে একে খাওয়া দাওয়া হয়নি এখনো। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডকে আমি রাত্রে 12টার সময় গিফট করলাম। কেমন হয়েছে বলো?
ইয়া,
ভালো? বাবা এখনই গায়ে দিয়ে দেখবে, দেখতে পাচ্ছ
বহুত ভালো লাগছে। জাস্ট লাইক
কালারটা সুন্দর।
বহুত বহুত ভাল আছে, এটা বহুত ভালো আছে।
ভালো ভালো ভালো। কেনা দিছে?
কেমন হয়েছে গো? ও মাই গড, কি ভালো লাগতেছে। দেখো দেখো না কি সুন্দর লাগতেছে,
ভালো লাগছে। ইয়া,
সেই ভালো লাগছে।
সেই ভালো লাগছে।
দেখতে পাচ্ছ হাজবেন্ডের রাত্রে 12টার সময় গিফট দিতে পেরে তো আমি ভীষণ খুশি, কি বলবা তোমাদেরকে। আর তোমরা কে কে হাজবেন্ডকে রাত্রে 12টার সময় গিফট দাও আমাকে একটু কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আবার আমাকেও একটা জিনিস দিল, দেখতে পাচ্ছ? এত রাত্রেবেলায়, এত রাত্রি 12টার সময় কার ভাগ্যে আছে বলো তো? কিন্তু আমার ভাগ্যে জুটেছে। কে কাকে দিয়েছো, কার হাজবেন্ড কাকে দিয়েছে একটু কমেন্টে বলবে, ঠিক আছে বন্ধুরা? আর দেখো আমাকে একটা নাইটি আর একটা পেটিকোট এনে দিল, আমার তো ভীষণ খুশি লাগছে বলো তো কেন? আমি সবসময় এটা গায়ে জড়িয়ে পরবো, সেটাই তো সবচেয়ে বেশি পাওনা। দাম অল্প হোক গা, কিন্তু এত রাত্রে যে পাওয়া যায় গিফটগুলো, মানে কি বলবো, আর মনের একটা আনন্দ। মানে এমনিতে অনেক বড় ভিডিও হয়েছে সোনা ভাই বোন, তাহলে আমি এখন রাখি। সবাইকে গুড নাইট, বাই বাই।